হাঁড়ি রে, ও হাঁড়ি রে, আমার যত্ন করা ভালোবাসা দে ফিরাইয়া দে। সকাল সকাল নিয়ে এলাম অতি যত্নে, আমারে ছাড়িয়া রে তুই গেলি যে ভেসে। তোর মুখের দিকে তাকিয়ে যে সবাই আছে যে বসে, অন্ন জুগিয়ে দিস যে তুই সবারই মুখে। ও হাঁড়ি রে, ভালোবাসার মানুষ রে সব যায় রে ছাড়িয়ে। হাঁড়ি রে তুই অন্ন জুগিয়ে যাস যুগে যুগে মানুষের মুখে। মানুষের মধ্যে থাকিস এইভাবে ভালোবেসে। ও হাঁড়ি রে, আয় ফিরে আয় ও হাঁড়ি রে, হেসে ভেসে তোর জন্যে বসে আছি পুকুর ঘাটে। আয় ফিরে আয়, আয় ফিরে আয় ভেসে ভেসে। ও হাঁড়ি রে, তোর জন্যে বসে আছি পুকুর ঘাটে। আয় ফিরে আয়, আয় ফিরে আয় ভেসে ভেসে। ও হাঁড়ি রে, হাঁড়ি রে, ও হাঁড়ি রে, আমার যত্ন করা ভালোবাসা দে ফিরাইয়া দে। সকাল সকাল নিয়ে এলাম অতি যত্নে, আমারে ছাড়িয়া রে তুই গেলি যে ভেসে। তোর মুখের দিকে তাকিয়ে যে সবাই আছে যে বসে, অন্ন জুগিয়ে দিস যে তুই সবারই মুখে। ও হাঁড়ি রে, ভালোবাসার মানুষ রে সব যায় রে ছাড়িয়ে। হাঁড়ি রে তুই অন্ন জুগিয়ে যাস যুগে যুগে মানুষের মুখে। মানুষের মধ্যে থাকিস এইভাবে ভালোবেসে। ও হাঁড়ি রে, আয় ফিরে আয় ও হাঁড়ি রে, হেসে ভেসে তোর জন্যে বসে আছি পুকুর ঘাটে। আয় ফিরে আয়, আয় ফিরে আয় ভেসে ভেসে। ও হাঁড়ি রে, তোর জন্যে বসে আছি পুকুর ঘাটে। আয় ফিরে আয়, আয় ফিরে আয় ভেসে ভেসে।